তুল করছে, তুল তুল, জাস্ট চর্বি।
সত্যি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, এরকম বিরিয়ানি মিনিমাম এগারো থেকে বারো প্লেট।
যারা এখন দাদা বৌদিকে দেখছেন তারা আগের দাদা বৌদিটাকে একবার দেখুন। যদি কোথাও স্বর্গ আছে তো এখানেই আছে। ভিতরটা ভেটকি মাছ আছে, ঠিক আছে, ভালো। ব্যাটারটা যথেষ্ট কম। দামটা নিয়ে আমার একটু খুচখুচ করছে মনটা। বাঙালি বাবার অ্যাংলো ইন্ডিয়ান ছেলে, হ্যাঁ বলো, বুঝে গেলে এইটুকু খেয়ে?
ক্লাস।
আচ্ছা, ওরে বাপরে, সাইজটা দেখুন। দেড় বছর হয়ে গেল ইউটিউবে ফুড ব্লগিং করছি, কিন্তু এই দেড় বছরে যেটা ফুড ব্লগারদের সবচেয়ে মেন ঠিকানা দাদা বৌদি, সেখানে এখনও যায়নি। সমাজ কি এর জন্য আমাকে ক্ষমা করতে পারবে? আমার ভিউয়ার্সরা কি আমাকে মেনে নিতে পারবে? সেটা জানি না। তবে ভিউয়ার্সদের জন্যই আর ভিউয়ার্সদের ডিমান্ডেই আজকে চলে এসেছি ব্যারাকপুরে, ব্যারাকপুরের দাদা বৌদি বিরিয়ানিতে। দাদা বৌদিতে চলে তো এসেছি, কিন্তু চিন্তার বিষয় হলো বিনীত যদি জানতে পারে, কারণ বিনীতকে তিরিশ টাকার বিরিয়ানিতে কথা দিয়েছিলাম যে এই দাদা বৌদির বিরিয়ানিতে আনবো। এবার ও যদি জেনে যায় যে আমি এসছি তাহলে হেভি চাপ। ওকে লুকিয়ে আজকে আমি এসছি, এখন চিন্তা হলো পেছন পেছন না চলে আসে। এ বাবরে, এ বাবরে, এ করতে গেলে
বিরিয়ানি খাবো আবার কোথায় হবে?
কি বলেছিলাম যে বিরিয়ানির গন্ধ পেয়ে বিনীত আসবে না, এটা হতে পারে না।
একদম।
যাই হোক, আর তো কিছু উপায় নেই, এই রাক্ষসটাকে আমায় খাওয়াতেই হবে। চলো যাওয়া যাক বিরিয়ানিতে।
দাদা বৌদির বিরিয়ানি খেতে দাদা বৌদির বিরিয়ানির দোকানে তো চলেই এসেছি, কিন্তু এসে সত্যি কথা বলতে চিনতে পারিনি। আগে যখন আসতাম, বেশ কিছু বছর আগে, করোনার আগে যখন আসতাম, একটা ছোট্ট দোকান আর পাশে তাদের বিরিয়ানি বানানোর ফ্যাক্টরিটা ছিল। তো এসে আমি জাস্ট ইউটিউবে অনেকগুলো দেখেছি, কিন্তু আমি বুঝে উঠতে পারছি না। আমি ভেবেছিলাম ওটা নতুন দোকান, কিন্তু এটা পুরো চেঞ্জ করে জায়গাটাকে ভেঙে একটা বিশাল বিল্ডিং করেছে। তার দুটো ফ্লোরে দাদা বৌদির এখন এই কাউন্টার তৈরি হয়েছে। জাস্ট ফাটাফাটি ব্যাপার। যাই হোক, খাবো, নিশ্চয়ই খাবো, আপনাদের রিভিউ জানাবো। তবে দোকানটা একটু বাদে খুলবে, তাই একটু বসে নিচ্ছি। আপনারাও সঙ্গে থাকবেন, কোথাও যাবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য আমি Soumya, welcome back to your own channel Passport to Eat. Please like, share and subscribe our channel and press the bell icon to get more videos. আর আমাদের সেকেন্ড সিজনের ট্যাগলাইন আমি বলবো না, বিনীত বলবে।
Get me food, make my mood.
Mood বানালাম তো, তিরিশ টাকার বিরিয়ানি বলেছিলাম, তিরিশ টাকার বিরিয়ানিতে তুমি রেগে গেছিলে, জোলো চিপসে রেগে গেছিলে বিরিয়ানি খাওয়ার নাম করে।
একদম দেখাই। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ
আমি বলেছিলাম যে তোমাকে আনবো, এনেছি। যদিও তুমি লুকিয়ে লুকিয়ে এসছো, তাহলে খাওয়াচ্ছি তো বিরিয়ানিটা, খুশি তো তুমি?
একদম একদম, হ্যাঁ একদম একদম, হ্যাঁ সেরা জায়গার বিরিয়ানি, একদম সেরা জায়গার বিরিয়ানি। আমি খুব খুশি। দেখা যাক কিরকম হয়। খুব
তবে খুশি বলে আমার পকেটটা বেশি ধ্বংস করো না, অল্পের ওপর দিয়ে টেস্ট করে ছেড়ে দিও,
না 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 না, ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে? মাটন খাওয়াবো, চিন্তা নেই।
ঠিক আছে, বেশি হবে না আজকে
না না, সঙ্গে একটু ফিশ ফ্রাইও খাওয়াবো, কিন্তু বেশি নিও না, তাহলে পুরো স্যালারিটাই বেরিয়ে যাবে। হ্যাঁ, তুমি তো এই পুরো দাদা বৌদির একা দায়িত্ব নিয়ে বিরিয়ানি শেষ করে দিতে পারো।
একদম, একটা হাঁড়ি কোনো ব্যাপার না, সত্যি বলছি।
না ঠিক আছে, দরকার নেই, একটা হাঁড়ি তুমি আজকে কম খাও, ঠিক আছে?
ঠিক আছে।
আরও খাওয়াবো পরে, তাহলে সঙ্গে থাকুন আপনারাও। রান্নাঘরে চলে এসেছি, অসাধারণ গন্ধ বেরাচ্ছে যা তা লেভেলের। গোল্ডেন ফিশ ফ্রাইগুলো এখানে রেডি আছে, জাস্ট ভাজা হবে। এখানে গন্ধ জাস্ট মমা করছে, চরম লেভেলের। ঠিক আছে, কখন ভাজা হবে এগুলো? আরম্ভ হচ্ছে, ফিশ ফ্রাই ভাজা শুরু হয়ে গেছে। ফার্স্টই আমরা একটা অর্ডার দিয়ে দিয়েছি গোল্ডেন ফিশ ফ্রাই, ঠিক আছে? তারপরে তো বিরিয়ানি আসবে। তো ফিশ ফ্রাইটা ভাজা হোক, ততক্ষণ আমরা গিয়ে বসি ভেতরে, এখানে খুব গরম।
যারা এখন দাদা বৌদিকে দেখছেন তারা আগের দাদা বৌদিটাকে একবার দেখুন। এরম ছিল দোকানটা, আর এর পাশে ছিল ফ্যাক্টরিটা। সেই টোটালটাকে ভেঙে আজ এই লেভেলের একটা বিল্ডিং তৈরি হয়ে গেছে। মানে কি লেভেলের বিক্রি হলে এই লেভেলের জায়গায় একটা মানুষ আসতে পারে, ফাটাফাটি ব্যাপার। যাই হোক, অপেক্ষা করছি বিরিয়ানির, আপনারা একটু বসুন, এক্ষুনি চলে আসবে। Stay tuned. Biryani আসার আগে আমাদের এই ভেটকি গোল্ডেন ফিশ ফ্রাইটা চলে এসছে, ফাটাফাটি গন্ধ বেরাচ্ছে। আর খাবো, খেয়ে টেস্ট তো জানাবোই, কিন্তু তার আগে যারা বলছেন আমাদের ভিডিও তাদের কাছে পৌঁছচ্ছে না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা প্রেস করুন, তাহলে আমাদের ভিডিও সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আমাদের রেগুলার আপডেট পাওয়ার জন্য আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজকে ফলো করুন, যার লিঙ্ক আমি অলরেডি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তাহলে আমি এবার এটা খাই, রিভিউ জানাবো। ভাঙলাম, আমি একবার দেখাই পুরো পুরটা, পুরো ভিতরটা ভেটকি মাছ আছে, ঠিক আছে, ভালো। ব্যাটারটা যথেষ্ট কম, মাছের পরিমাণই বেশি। হ্যাঁ, চরম গন্ধ তো চরম বেরিয়েছে। আমি একটু খাবো। বিনীত নাও, ভাঙো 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 ভাঙো, ঠিক আছে। আমি একটু কাসন দিয়েও দিয়েছে, স্যালাডও দিয়েছে এর সাথে। তো হুম, ব্যাটারটা একটু শক্ত মনে হচ্ছে আমার, কিন্তু ভেতরে মাছটা যখন আসছে পুরো ভেটকির ফ্লেভারটা আসছে, ভেতরটা খুব সফট, ওপরটা প্রচণ্ড ক্রাঞ্চি টাইপের, একটু শক্ত আমার মনে হচ্ছে, হুম, কিন্তু ভেতরটা যথেষ্ট ভালো আর ওভারঅল টেস্ট যথেষ্ট ভালো।
ক্রিসপিনেসটা গরম
কিন্তু এই এটার দাম দেড়শো টাকা, এটা আমার একটু এ লাগছে, যেখানে ধরো আপনজন বা কালিকা এদের দাম একটু কম, আর দাদা বৌদি তো দেড়শো টাকা আপনি দিয়ে দিতেই পারেন, কারণ এর বিরিয়ানিতে সব কিছু উসুল হয়ে যায়। যাই হোক, একটা এতে মন ভরে না, আর একটু খাই। হুম, ভালো, যথেষ্ট ভালো। দামটা নিয়ে আমার একটু খুচখুচ করছে মনটা। যাই হোক, তোমার কি মত বলো?
খুব সুন্দর, অপূর্ব। ভেতরে আর এই ক্রাঞ্চিনেসটা এত সুন্দর, মানে অপূর্ব খেতে, ঠিক আছে। কিন্তু ওই এক জায়গায় আমার একমত, দামটা একটু খচখচ লাগছে, ঠিক আছে না তো, কিন্তু সার্থক, দেড়শো টাকা দিয়ে সার্থক।
হুম, যথেষ্ট ভালো। আমি আর একটু খাই, খেতে থাকি একটু, বিরিয়ানিটা আসলে আবার কথা বলবো, এখন একটু খেয়ে নিই। এনাদের রান্নাঘর তো দেখলাম, এবার ওপরটাও দেখে নেবো। আর যেতে যেতে যে ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে তার নামটাও জেনে নেবো। ভাই, তোমার নাম?
অর্পিত সিংহ রায়।
নতুন এসছো তাই তো? এই ভাইয়ের জন্য আরো বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। এই ভাই দেখাচ্ছে, ঠিক আছে, একটা ছোট্ট ছেলে। চলো, ঠিক আছে, দাদা বৌদির গ্রাউন্ড ফ্লোর তো দেখলেন, ওখানে বিরিয়ানি সব খাওয়া দাওয়া হবে। আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরটা। এখানে তোমাদের কি হয়? এখানে কি হয়? এখানেও বিরিয়ানি খায়?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে নিচের সাথে এটার পার্থক্য কি?
নিচের সাথে স্যার আপনার নিচে তো একটু কম রেটে হয়, আর ওপরের মধ্যে আপনার সেলিব্রিটি একটু বেশি থাকে।
আচ্ছা, একটু বেশি, মানে বড় লোকরা এখানে আসে, তাই তো? আচ্ছা, সেলিব্রেট করতে এলে এই পুরো জায়গাটা ভাড়া দেওয়া হয়। আচ্ছা, এই রুমটা আছে, কিরকম রেট এটা?
এটা কোনো রেট না, এটা হচ্ছে মানে খাবারের উপর বিলিং হয়।
আচ্ছা, মানে কেউ যদি বার্থডে সেলিব্রেট করতে চায় বা কিছু করতে চায় তাহলে এই রুমটা রয়েছে, তাই তো? একটু দেখে নিচ্ছি ছোট্ট করে।
তারপরে এখানেও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
এটা একটা ছোট্ট রুম আছে যেখানে আপনি চাইলে বার্থডে সেলিব্রেট বা ছোটোখাটো আপনাদের অনুষ্ঠান এইখানে করতে পারবেন, ঠিক আছে। আর এখানে একটা শরবতেরও স্টল রয়েছে, ককটেল মকটেলের, তাই তো? এখানে রয়েছে তো ককটেল মকটেলের এটা। তো আপনি যদি বেশি পয়সা দিয়ে খেতে চান তাহলে ওপরে চলে আসবেন। আর এখানে এই স্টলটা রয়েছে, ঠিক আছে, এখানে কাউন্টার রয়েছে, স্টল বলা ভুল, একটা কাউন্টার রয়েছে মকটেলের। এখানে চাইলে বিভিন্ন রকম শরবত আপনি ট্রাই করতে পারেন। যাই হোক, দেখা হলো। এবার চলুন বিরিয়ানিটা খাওয়া যাক, নিচে যাই, চলুন। তো আমাদের স্পেশাল মাটন বিরিয়ানি চলে এসছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড ধোঁয়া বেরাচ্ছে, আমি ওই জন্য মাটন টাটনগুলো কিছু করতে পারিনি এখনো। বিনীতকে বলছি একটু সার্ভ করে দাও, তারপরে এ করছি। সার্ভটা করে নিই। আপনার ফার্স্টে কোয়ান্টিটিতে দেখে নিন, জাস্ট কোয়ান্টিটিটা দেখুন। ক্যামেরাটাকে একটু আগে আসতে বলবো। প্রচুর, মানে চিন্তার বাইরে। আর দু পিস মাটন আছে এখানে, এক পিস মাটন আছে। লেভেলের সাইজটা, ওরে বাপরে, সাইজটা দেখুন, যা তা লেভেলের। যাই হোক, সার্ভটা একটু করে নিই, তারপরে সার্ভ করা হয়ে গেছে। তিন জায়গায় ডিভাইড করলাম, তারপরেও এতটা করে রয়েছে এক একজনের, যথেষ্ট, ঠিক আছে। তো দু পিস মাটন দিয়েছে, মাটনের সাইজগুলো একবার দেখুন, মানে লেভেলের সাইজ। কি একটা পিস আমি নিয়েছি, আর একটা পিস বিনীত একবার সাইজটা দেখো, এটা মিনিমাম আমার যা মনে হচ্ছে আড়াইশো গ্রাম তো হবেই, আড়াইশো গ্রাম হবে। আর প্রচণ্ড গরম। দাদা বৌদির বিরিয়ানি নিয়ে টেস্টের তো আলাদা করে কিছু বলার নেই, জাস্ট খেয়ে এনজয় করা আর কি। আর তার সাথে এই স্যালাডটাও দিয়েছে, এর মধ্যে একটা গ্রিন চাটনি আছে, পেঁয়াজ আর শসা রয়েছে, ঠিক আছে। তো আমি তো অনেকবারই খেয়েছি, বিনীত খাক। বিনীত স্টার্ট করো দেখি, স্টার্ট করে বলো। তুমি কি মানে বাঙালি বাবার অ্যাংলো ইন্ডিয়ান ছেলে? হ্যাঁ হ্যাঁ, হাত না দিয়ে খেয়ে এই বিরিয়ানি হাত দিয়ে খাবে না তো কি দিয়ে খাবে?
পুরো হাতটা, পুরো হাত
চামচ দিয়ে খাচ্ছ
ক্লাস ক্লাস অপূর্ব।
বলো। একটুখানি বুঝে বুঝে গেলে এইটুকু খেয়ে?
আমি তো শুরু করলাম,
হ্যাঁ, তাহলে খেয়ে বলো, ভালো করে খাও, খেয়ে বলো। মাংসটা মাংসটা ভাঙছি দেখুন, একটু কাছে আসতে বলছি। হ্যাঁ, তুল তুল করছে মাটন, তুল তুল করছে, তুল তুল, জাস্ট চর্বি। এবার দেখুন কি অবস্থা, ঠিক আছে, চিন্তার বাইরে লেভেলের, ঠিক আছে।
এই জায়গাটা দেখ,
তো বিরিয়ানিটা এবার একটু খাই, তার আগে মাটনটা একটু ভাঙলাম, বিরিয়ানিটা নিই, আর তার সাথে একটুখানি গ্রিন চাটনি। হুম, স্বর্গ স্বর্গ স্বর্গ। যদি কোথাও স্বর্গ আছে তো এখানেই আছে। তাই ডায়েট করা ভুলে যান, বিরিয়ানি খান, বিরিয়ানি ছাড়া কিছু নেই জীবনে, ঠিক আছে। একসাথে এটার মন ভরবে না, একটু খাই। আলুটা দেখুন সফট লেভেলের সফট। আমি দাদা বৌদির বিরিয়ানি আগেও খেয়েছি, আগেও এসেছি, এদের পুরোনো ছোটো দোকানটাতেও এসেছি, কিন্তু এই যে বসে খাওয়ার আনন্দটা না, এটা এই টাইম ফার্স্ট টাইম ফিল করছি। মানে পৃথিবীতে এত আনন্দ আর এত খুশি আর এত ওই জীবের স্বাদ পরিপূর্ণতা লাইফে কোনোদিন আসেনি, আলাদাই, ঠিক আছে। খাবো, তার আগে বিনীতের থেকে একটু রিভিউটা নিয়ে নিই, চলো।
অসাধারণ, দারুণ। এরকম বিরিয়ানি আমি খাইনি, মানে সেরা সত্যি। Dada boudi biriyani এত যে সুন্দর হয়, না খেলে বোঝা যায় না।
তোমার মধ্যে এত কাব্যিক ব্যাপার চলে এলো কেন?
কাব্যিক ব্যাপার না তো, যার যেটা মানে এত অপূর্ব, আমি মানে খাইনি একদম।
হ্যাঁ, তুমি দিশেহারা হয়ে যাচ্ছ, স্পেল বাউন্ড।
আর এটা স্পেল ওয়ান মানে কি বলবো, একটু ভাষা নেই, কিন্তু এটা এইটুকুতে মন ভরে না।
আমি আর পারবো না, আমাকে ক্ষমা করো, নিজে নিজের টাকা খসিয়ে খাও, এর বেশি আমার সামর্থ্য নেই।
আমাকে না সত্যি এইটুকুতে মন ভরে না। এটা মিনিমাম আমার মতন মিনিমাম এটা এক প্লেট দিয়েছে। আমি সত্যি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, যারা খেতে ভালোবাসেন বিরিয়ানি, এরকম বিরিয়ানি মিনিমাম এগারো থেকে বারো প্লেট আরামসে।
আপনাদের যাদের আপনাদের যাদের ইচ্ছা আছে বিনীতকে খাওয়ানোর, তারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর ওকে খাওয়াবেন।
আমার চ্যালেঞ্জ রইল।
আমাকে এ ব্যাপারে মাঝখানে ডাকবেন না, আমি আমারটা খাই, ওকে খাওয়াচ্ছি, এটা মানে অনেক পূর্বপুরুষের ভাগ্য ভালো তোমার, ঠিক আছে?
অনেক একদম এক্স্যাক্ট।
যাই হোক, আমি এবার খেতে থাকি, আর কিছু বলার নেই। আবার দেখা হবে পরের এপিসোডে। আরও এরকম যদি ভালো ভালো ভিডিও আপনারা চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, যত যত পারবেন শেয়ার করুন, আর আরও আরও ভালোবাসা দিন। তাহলে আমি খাই, আবার দেখা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অর্পিত সিংহ রায়, এখানে কত কতদিন ধরে আছো?
নতুন এসেছি, চার দিন ধরে আছি।
চার দিন আসছো। তাহলে আমরা ওই দোকানটায় নতুন এলাম, ঠিক আছে? তাহলে ভাই আমি সবাই মোটামুটি এখানে নতুন, তাহলে এই নতুনদের জন্য আরেকটু ভালো করে নতুন নতুন সাবস্ক্রাইবাররা আসুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আরও ভালোবাসা দিন। Stay tune, thank you.